করতেছে, রাত দিন কাজ করতেছে, সকাল থেকে ওরা কাজ করতে স্রোত বেড়ে যাচ্ছে। আমি প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ অনুরোধ করবো, শুকনো খাবার নিয়ে আসবেন। শুকনো খাবার ঢাকা চিটাগং যেখান থেকে আনেন, ফেনীতে সংকট সংকট রয়েছে। শুকনো খাবারের মধ্যে মুড়ি, চিড়া, চিনি এবং একই সাথে ওট স্যালাইনের ওট স্যালাইনের প্যাকেট এবং একই একই সাথে মিনারেল ওয়াটার নিয়ে আসবেন এবং শুকনো কাপড়। এই যে একজন মানুষ আসতেছে, ওনাদের কাপড়গুলো ভিজে যাচ্ছে, আমরা যেগুলো উদ্ধার করছি অনেকের কাপড় সম্পূর্ণ ভিজা, বয়স্ক মানুষগুলো থির থির করে কাঁপতেছে। এই আমরা প্রত্যেককে অনুরোধ করবো শুকনো কাপড় নিয়ে আসবেন এবং একই সাথে মেডিকেল টিম, এখানে আমাদের প্রচন্ড স্রোত, আমরা থাকতে পারতেছি না। আমাদের Alhaj Shamsul Hoque Foundation টিমটা ফেনীর ফেনী ছাগলের বিভিন্ন এলাকার মধ্যে কাজ করতেছে, নেটওয়ার্ক নাই মোবাইলের, আমরা অনেকের সাথে যোগাযোগ রাখতে পারতেছি না। প্রত্যেকে স্বাধীন করে দিয়েছি, প্রত্যেকে স্বাধীন করে দিয়েছি আমরা ইনশাল্লাহ। সবাই যে যেভাবে পারে উদ্ধার কাছে থাকুন, সবাই দোয়া শরীর রাখুন। ফিল্ডে আমরা আছি, যতক্ষণ জান আছে আমরা উৎসর্গ করে দিব মানব সেবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।